জানি ভাই খুব ভালো কমিটি।
তাই
এই তো কালকে রাত্রে আমার টিফিন দিল, মানে মুড়ি দিল, চানাচুর ভিজিয়ে সেই জলটাতে মুড়ি দিল।
ঠিক করে
তবে জানি না তোমার সঙ্গে কি করেই জানি না, আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে। আমি বলি ম্যাডাম এ রাত জাগা কাজ তো, একটু মুড়ি বাতাসা দিলে ভালো হয়।
স্বাভাবিক।
তা বলে দেওয়া হবে, বলে মুড়ি দিয়েছে, মুড়ির উপর বাতাসা দিয়েছে, বলে বাতাসা বেশি হয়ে যাচ্ছে, বলে এরম গাবল মেরে সব বাতাসা তুলে নিল।
খাওয়ার খাবি দুর্নাম দেইনি, ভালো কমিটি জানিস।
তাই
এই তো রাত 2টোর সময় টিফিন দিয়েছিল, 50 মুড়ি একটা আলুর চপ।
হ্যাঁ,
তবে আলুর চপটা কোথা থেকে কিনে জানি না, 300 350 রোয়েট হবে। ভেঙে দেখি না চুল।
আলু চপের ভিতরে চুল, ওই চুলটাকে তোর মনের ভুল বলে ঢোক মারা উচিত ছিল।
হ্যাঁ রে দাদা,
জায়গায় আয়, জায়গায় আয়। কমিটি আলোচনা করছে, তোদের দুজনের কাজে প্রচুর প্রবলেম দেওয়া দিয়েছে, টাকাটা আটকে দেবে।
হ্যাঁ
আমার ঠাকুরের চোখ দেখেছি, পটল চড়া চোখ একবার।
এ ভাই কচি ভাই, আমি কি বলি শোন, প্রতিমা শিল্পী বড়, প্রতিমা শিল্পী আগে।
হ্যাঁ,
প্রতিমা না থাকলে আমরা প্যান্ডেল করতে আসবো না, তুই জেনারেটর নিয়েও আসবি না। প্রতিমা শিল্পী বড় এবং আগে, উনি পেমেন্টটা আগে নিক।
ও টাকা দেবে না, ঠাকুরের দান নিয়ে পুরো ঝাড়।
সেই কথা বলে একবারে।
চুপ কর, চুপ কর। ওই যাওয়ার সময় দুই ভাই একটা কথা বলে যাই, এই কাপড় টেনে টুনে আর মিল করতে পারিনি, প্রতিমার পিছন দিকটা একটা গাবলা মতো ছেঁড়া, তুমি যেন আবার গাল গল্প করে কমিটি কাজে বলে দিওনি।
কি সে তো চিন্তা করতে হবে, সে ঠাকুরের পিঠে চাল দিয়ে আটকে দিয়েছে।
তাই বাহ বাহ বাহ,
হ্যাঁ, যা যা যা,
আটকে দিয়েছ, বাহ বাহ বাহ।
হুম, যা যা যা।